ভাইরে ভাই, সুপারস্টার এটা কি করতে চলেছে? গতকালকে সুপারস্টার Jeetের নতুন একটি মুভির পোস্টার রীতিমতো সরগোল ফেলে দিয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে। কিছু গণমাধ্যম থেকে বলা হচ্ছে Jeetকে এবার মুঘল সম্রাট আকবরের চরিত্রে দেখা যাবে। পরিচালক সর্বজিৎ মিত্র ইতিমধ্যেই তার পরবর্তী সিনেমার ঘোষণা করে ফেলেছে, যার প্রাথমিক নাম রাখা হয়েছে রায়বাগিনী ধ্বংসকারী। শোনা যাচ্ছে পরিচালক এই ছবির কাস্টিংও ঠিক করা শুরু করে দিয়েছেন। আপাতত একটি বিশেষ সংবাদ সূত্রে এটাই জানা যাচ্ছে এই ছবির মুখ্য চরিত্রে থাকছেন শুভশ্রী গাঙ্গুলি। এছাড়াও অন্যান্য চরিত্রে থাকছেন টলিপাড়ার বহু তারকা। জানা যাচ্ছে এই সিনেমাতে রুদ্রনারায়ণের চরিত্রে দেখা যাবে আবির চৌধুরীকে, পাঠান শাসন ওসমান খান, লোহানির চরিত্রে দেখা যাবে জিতু কামালকে, হরিদেব ভট্টাচার্যের চরিত্রে থাকছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, শিবসানি হবেন কৌশানী মুখোপাধ্যায়, দুর্লভ দত্তর চরিত্রে দেখা যাবে কৌশিক সেনকে, কালা পাহাড়ের চরিত্রে থাকবে প্রিয়াংশু চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই এই সিনেমার প্রাথমিক কাজ শেষ, অতি শীঘ্রই এই সিনেমার শুটিং শুরু করা হবে। তো এই ছিল Jeetের নতুন সিনেমার কিছু আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।